লা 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 লা, বৌদিদের গাছে কত আমড়া হয়েছে, যাই যাই নিয়ে যাই, তা মাখা করে খেতে পারবো, চাটনিও বানাতে পারবো। ইমা, এই গাছের নিচে তো আরো দুটো পড়ে রয়েছে, আমরা যাই যাই এই দুটো নিয়ে নি আগে। হ্যাঁ, নেওয়া হয়ে গেছে, এবার উপরের গুলো পেরে নি তাড়াতাড়ি করে। উফ, উঠতেই পারছি না। আহ, এই যে হলো আরেকটা বাড়ি।
এই কেড়ে কেড়ে ছুটকি না, আমাদের গাছের আমড়া চুরি করতে এসেছে। ধর ধর ধর, আজ ধরে বেঁধে রাখবো আজ।
ওরে ওরে, পালি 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 পালি, নইলে বৌদি মারবে। মামা, ওখানে না জল পড়ে গেছে, ওই যে আমাদের ওই বারান্দায়।
কোথায়? আমাদের বারান্দায়?
হ্যাঁ, এইভাবে।
কিভাবে? এইভাবে?
হ্যাঁ।
দাঁড়া তো দেখাচ্ছি মজা আজ।
ওরে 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 ওরে। মামা শুনে যাও,
এই ছুটকি, কি হলো বল? এই তোর হাতে ওগুলো কি?
ক্যাডবেরি।
কেন এখন ক্যাডবেরি এনেছিস কেন?
বোন ছুটকি কান্নাকাটি করছিল যে ক্যাডবেরি খাবে ক্যাডবেরি খাবে, তাই বোনের একটা আর আমার জন্য ক্যাডবেরি আনলাম।
তাই নাকি?
হ্যাঁ, এই নাও না, এটা বোনের, এইটা আমার। তুমি বোনকে দিয়ে দিও।
এই ছুটকি, এ তো ফাঁকা, কিচ্ছু নেই।
কি? এ উল্লু বানা বড়া মজা আয়া।
দুষ্টু মেয়ে আবার বলে বোনকে দেবা। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া।
ওরে ওরে, পালাই পালাই পালাই। ও মা, ও মা, কোথায় গেলে? ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, দেখো তোমার জন্য কি আনলাম। ও মা, ও মা, কোথায় গেলে? ও মা, ও মা।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন? আমার শরীরটা ভালো না, আমি শুয়ে আছি।
আমি জানি তো তোমার শরীর ভালো না, তার জন্যই তো তোমার জন্য দেখো কতগুলো আপেল আনলাম।
আপেল এনেছিস আমার জন্য?
হ্যাঁ, এই নাও নাও, কেটে খেয়ে নাও তাড়াতাড়ি, নাও।
কই দে।
একটা দিচ্ছি, নাও নাও, খাও খাও।
এই আপেল কোথায়? এ তো টমেটো।
এ উল্লু বানা বড়া মজা আয়া। এই যে সব টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো।
আবার আমাকে ঠকালি তুই। দাঁড়া তো দেখাচ্ছি।
ওরে ওরে, পালাই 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 পালাই।
এই ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
এই নে কলা খা, কলা খেলে ভিটামিন।
তাই?
হ্যাঁ।
এ মা, তুমি তো কাঁচকলা এনেছো, আমি কাঁচা কলা খাবো না।
আরে এটা কাঁচা কলা নয়, এটা পাকা কলা।
হ্যাঁ, পাকা কলা তো হলুদ হয়, আর এইটা তো সবুজ।
আরে এটা সবুজই হয়, ভেতরে পেকে গেছে এটা।
তাই?
হ্যাঁ দেখবি তো, তুই একটা খেয়ে দেখ।
এটা আবার কোন দেশের কলা?
এই দেশেরই কলা।
হ্যাঁ বলেছে।
হ্যাঁ তুই একটা নিয়ে দেখ।
ঠিক আছে, একটা খাইয়ে দেই তো কেমন লাগে।
হ্যাঁ দেখ খেয়ে। কি
এ মা, সত্যি তো এটা তো পাহা।
পাকা কলা না?
হ্যাঁ।
দেখেছিস? নে নে, এই দুটো খেয়ে নিবি।
ঠিক আছে।